আপনার জীবনে এমন ঘটনা কতবার ঘটেছে যে কারো হাতে অপমানিত হওয়ার পর আপনি কোনো জবাব দিতে না পেরে কষ্ট পেয়েছেন? অনেকেই হয়তো বলবেন, অপমানজনক কথার জবাব দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের চ্যানেলেও এমন অবস্থায় নীরব থাকার পরামর্শ দিয়ে আমরা একাধিক ভিডিও তৈরি করেছি। কিন্তু কখনো কখনো অপমানকারীকে উচিত শিক্ষা দেওয়ারও প্রয়োজন রয়েছে। আমাদের অনেক ভিউয়ার কমেন্ট করে একথা জানিয়েছেন যে সবসময় তো চুপ থাকা যায় না। ওকে, ঠিক আছে, চুপ থাকা যায় না বলে আপনি যা খুশি তাই বলবেন না, তাতে পরিস্থিতি আরো খারাপ হতে পারে এবং আপনি হেরে যেতে পারেন। আপনাকে এমনভাবে কথা বলতে হবে যাতে প্রতিপক্ষকে জবাবও দেবেন, আবার তার পক্ষ থেকে আর কোনো অপমানজনক কথাও শুনতে হবে না। আমরা আজ ব্ল্যাক সাইকোলজি অনুসরণ করে আপনাকে 5টি কৌশল শিখিয়ে দেব, যা মেনে চললে আপনি প্রতিপক্ষের সঙ্গে কোনো রকম বাদানুবাদে না জড়িয়ে তার অপমানকর আচরণের জবাব দিতে পারবেন। প্রথম কৌশল, সাটল ইনসাল্ট বা সূক্ষ্ম অপমান। সরাসরি সংঘর্ষে জড়িত না হয়ে প্রতিপক্ষকে কিভাবে জবাব দেবেন তা নিয়ে কখনো চিন্তা করে দেখেছেন কি? কেমন হয় আপনি যদি তাকে পাল্টা আক্রমণ করেন, এমনকি অপমানজনক কথাও বলেন, কিন্তু সে বুঝতে না পারে? কি গভীর চিন্তায় ডুবে গেলেন তো? আপনি যদি একটু কৌশলী হন তাহলে আপনি তাকে এমন কথা বলতে পারেন যাতে সে কথা বুঝতে পারে যে সে আপনাকে অপমান করে মারাত্মক ভুল করেছে। এই পদ্ধতিতে আপনি এমন কথা বলবেন যা দৃশ্যত অত্যন্ত সম্মানজনক, কিন্তু সে কথার গভীরে ঢুকলে বোঝা যাবে আপনি তাকে কতটা অপমান করেছেন। যেমন ধরুন, কেউ একজন এসে সবার সামনে আপনাকে উচ্চস্বরে চিৎকার করে বলল, তুমি কাজটি ভালো করনি। এই অবস্থায় নিজের মেজাজ কন্ট্রোলে রেখে জবাব দিন, যাদের আত্মবিশ্বাস শক্তিশালী এবং নিশ্চিন্ত মনে ভুল করে তাদেরকে আমি শ্রদ্ধা করি। এমন জবাবে তার কিন্তু আর কিছু বলার থাকবে না। সে গভীর চিন্তায় ডুবে যাবে একথা ভেবে যে আপনি তাকে কি বললেন। সে তার নিজের আচরণে অনুতপ্ত হতে থাকবে। মাথা ঠান্ডা রেখে উপযুক্ত জবাব দেওয়ার মাধ্যমে আপনি সংঘর্ষ এড়িয়েছেন এবং অপর কারো দৃষ্টিতে অভদ্র হওয়া থেকেও বেঁচে গেছেন। অপমানজনক কথা শুনে মাথা ঠান্ডা রাখাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মাথা ঠান্ডা না রাখলে আপনি কৌশলী উত্তর দিতে পারবেন না। মাথা ঠান্ডা রেখে ভালোভাবে চিন্তা করে এমন জবাব দিন যাতে প্রতিপক্ষ হতভম্ব হয়ে যায়। আরও দু একটি উদাহরণ দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। কেউ যদি অনর্থক আপনাকে উপদেশ দিতে থাকে তখন মুচকি হেসে তাকে বলুন, তোমাকে ধন্যবাদ, যাদের অভিজ্ঞতা আমার চেয়ে কম তাদের কাছ থেকে কিছু শেখার জন্য আমি সব সময় উদ্গ্রীব থাকি। অথবা কথা বলার সময় কেউ যদি জোর করে আপনার উপর তার কথা চাপিয়ে দিতে চায় তাকে বলুন, তাই নাকি? আমি তো কখনো এভাবে বিষয়টি চিন্তা করে দেখিনি, যদিও আমাদের আলোচনার সঙ্গে এর একেবারেই কোনো সম্পর্ক নেই।
দ্বিতীয় কৌশল, এগ্রিং উইথ the insult বা অপমানজনক আচরণে ইতিবাচক সাড়া দেওয়া। অপমান হচ্ছে একটি জ্বলন্ত গোলকপিণ্ডের মতো যা আপনার দিকে নিক্ষেপ করা হয়। এখন আপনি এই গোলকপিণ্ডটি না ঠেকিয়ে বা প্রতিপক্ষের দিকে ফিরিয়ে না দিয়ে নিজের হাতে থাকা পানি দিয়ে আগুনটি নিভিয়ে ফেলুন। কেউ যখন প্রচণ্ড ক্ষুব্ধ অবস্থায় আপনাকে কঠোর ভাষায় আক্রমণ করে এবং আপনি তাকে হাসি মুখে জবাব দেন, তখন আপনি কার্যত সেই অগ্নিপিণ্ডে ঠান্ডা পানি ঢেলে দেন। এর ফলে প্রতিপক্ষ কনফিউজড হয়ে যায়, কারণ সে আপনার কাছ থেকে পাল্টা আক্রমণ আশা করেছিল, ধীর স্থির জবাব নয়। যেমন ধরুন, কেউ আপনাকে যখন বলে, তুমি তো সব জায়গায় সব সময় পরাজিত হও, তখন আপনি রেগে না গিয়ে বা তার সঙ্গে তর্কে লিপ্ত না হয়ে বলুন, ঠিক বলেছ, আমি চাই পরাজয়ে ডক্টরেট ডিগ্রি অর্জন করতে, কারণ আমি যত বেশি পরাজিত হব আমার জয়ের পাল্লাও তত বেশি ভারী হবে। এই কাজের দুটি ফলাফল রয়েছে। একটি হচ্ছে আপনার এই কথার পর সে কি বলবে তা খুঁজে পাবে না। দ্বিতীয়ত, আপনি নিজেকে নেতিবাচক তর্কে জড়াবেন না। এরপর আপনি যখনই এ ধরনের কোনো অপমানজনক কথার সম্মুখীন হবেন, তখনই হাসি ঠাট্টা ও মশকরার মাধ্যমে তার জবাব দিন। আরও দু একটি উদাহরণ দিচ্ছি। যেমন কেউ আপনাকে বলল, তুমি তো ভীষণ অলস, কখনোই নিজের কাজগুলো সঠিকভাবে করো না। এর জবাবে আপনি তাকে বলুন, তা যা বলেছ, আমি অলসদের প্রতিযোগিতায় অংশ নিতে চাই, নিশ্চয়ই সেখানে ফার্স্ট হব। অথবা কেউ আপনাকে বলল, তোমার মতো গবেট আর একটাও দেখিনি, তাই লেখাপড়ার পেছনে শুধু শুধু সময় নষ্ট করছো কেন? আপনি তাকে ঠান্ডা মাথায় জবাব দিন, গবেটদেরও তো কোনো না কোনো চেষ্টা চালাতে হবে নাকি? তৃতীয় কৌশল, সক্রেটিক কোয়েশ্চেনিং বা অপমানকারীকে দ্বিধাদ্বন্দ্বে ফেলে দেওয়া। এই কৌশল বিশ্বের সফলতম মানুষদের অনুসরণ করতে দেখা যায়। সক্রেটিস যেহেতু কথা কম বলে প্রশ্ন বেশি করতেন, তাই তার নামে এই কৌশলটির নামকরণ করা হয়েছে। যেমন ধরুন স্টিভ জবস, তিনি যখন কোনো মিটিংয়ে তীব্র আক্রমণের সম্মুখীন হতেন, তখন উত্তেজিত না হয়ে জবাব দিতেন, তুমি যা বলেছ তা যে সঠিক সে ব্যাপারে তুমি কি নিশ্চিত? অথবা তুমি কিভাবে এটা বুঝতে পারলে? এ ধরনের কথায় প্রতিপক্ষ নিজের বক্তব্য নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবে। স্টিভ জবস বহুবার অপরের সঙ্গে সরাসরি সংঘাতে না গিয়ে পাল্টা প্রশ্ন করার মাধ্যমে তাকে ধাঁধায় ফেলে দিতেন। আর জবসের পেশাগত উন্নতির পেছনেও এটি ইতিবাচক প্রভাব রেখেছে। তিনি প্রতিপক্ষের কথা মনোযোগ দিয়ে শুনতেন এবং তাকে দ্বিধা সন্দেহে ফেলে দিয়ে পরিস্থিতিকে নিজের অনুকূলে নিয়ে নিতেন। আমাদের দৈনন্দিন জীবনেও এমন কৌশল বাস্তবায়ন করা যায়। কেউ যদি আপনাকে অপমান করে বা আপনার সঙ্গে বেয়াদবি করে, আপনি উত্তেজিত হয়ে যাওয়ার পরিবর্তে তাকে পাল্টা এই প্রশ্নগুলো করুন। তুমি কি শিওর যে ঠিক এই কথাগুলোই আমাকে বলতে চেয়েছিলে? তুমি যা বললে তাকে কি তুমি সত্যিই সঠিক মনে করো? এমন প্রশ্ন করলে প্রতিপক্ষ তার কথা বলার ব্যাপারে নিজেই সংশয়ে পড়ে যাবে। এর মাধ্যমে আপনি নিজের অবস্থানকে শক্তিশালী করলেন এবং প্রতিপক্ষকে একথা বোঝালেন যে সে ভুল করেছে।
চতুর্থ কৌশল, রিভার্স কমপ্লিমেন্ট বা প্রতিপক্ষকে উল্টো কথা ফিরিয়ে দেওয়া। এই কৌশলের সবচেয়ে উপযুক্ত উদাহরণ পাওয়া যায় সাবেক মার্কিন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের জীবনে। একবার তার এক রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী তার কড়া সমালোচনা করেন এবং তাকে আক্রমণ করে কথা বলেন। লিঙ্কন ওই বক্তব্যের উত্তেজিত জবাব দেওয়ার পরিবর্তে মুচকে হেসে জবাব দেন, তোমার এই কথায় তো আমি বিস্মিত হলাম। আমি ভাবতাম তুমি ভেবেচিন্তে অনেক ইনসাফ করে কথা বলো, কিন্তু আজ আমার সে ভুল ভেঙে গেল। তার এই জবাবে প্রতিপক্ষ শুধু চুপ হয়ে যায়নি, বরং নিজের কথায় অনুতপ্ত হয়েছে এবং সে কি বলেছে তা নিয়ে আরেকবার চিন্তা করতে বাধ্য হয়েছে। এই বাক্যটি প্রমাণ করে একজন মানুষকে কিভাবে দৃশ্যত ইতিবাচক কিন্তু বিপরীত কথা বলে প্রতিপক্ষকে দ্বিধাদ্বন্দ্বে ফেলে দিয়ে তাকে তার অপমানজনক আচরণ বন্ধ করতে বাধ্য করা যায়। আমরা পরিস্থিতি অনুযায়ী এই কৌশল আমাদের ব্যক্তি জীবনে বাস্তবায়ন করতে পারি। উদাহরণ দিচ্ছি। ধরুন কেউ আপনাকে বলল, তুমি এখনো প্রজেক্টটির কাজ শেষ করতে পারোনি? অবাক হলাম। আমার মনে হয় তুমি কাজে অনেক ঢিলা। আপনি তাকে যে জবাবটি দেবেন তা হচ্ছে, আমি তোমার কথা শুনে অবাক হলাম। আমি তো তোমাকে সেই সব মানুষের মতো মনে করেছিলাম যারা কাজের গুণগত মান নিয়ে চিন্তিত, কত দ্রুত কাজটি করা হলো তা নিয়ে নয়। আবার কেউ যদি আপনাকে বলে, এখনো তুমি বিয়ে করনি কেন? বয়স তো অনেক হলো। আপনি উত্তর দিতে পারেন এই বলে যে, অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে তোমাকে এতটা চিন্তিত দেখে ভালো লাগলো। ইন্টারেস্টিং প্রশ্ন করেছ তো তুমি। আপনার এই কথার পর সে আর দ্বিতীয়বার আপনাকে এই প্রশ্ন করবে না। পঞ্চম কৌশল, ইমোশনাল ডিফিউশন বা ক্রোধ শক্তিশালী করা। গবেষণা বলছে শতকরা 60 ভাগেরও বেশি মানুষ রাগের মাথায় যা কিছু বলেন, পরবর্তীতে রাগ কমে গেলে সেসব কথার জন্য অনুতপ্ত হন। এখান থেকে বোঝা যায় রাগের সময় আমরা যেসব অপমানজনক কথা বলি সেগুলো আবেগ নিয়ন্ত্রণ করতে না পারার জন্য মুখ ফসকে বেরিয়ে যায়। কথাগুলো পরিকল্পনা করে বা ইচ্ছা করে বলা হয় না। এখানে একটি প্রশ্ন থেকে যায়, বেশিরভাগ অপমানজনক কথা যদি ক্রোধ বা অনিয়ন্ত্রিত আবেগের কারণে হয় তাহলে তার মোকাবেলা করব কিভাবে? আপনি যখন এই সূত্রটি জেনে গেছেন তখন এরপর কেউ যদি আপনাকে অপমানজনক কথা বলে তাহলে রেগে না গিয়ে নিজেকে সংযত রেখে ঠান্ডা মাথায় তাকে বলুন, আমি জানি তুমি রাগের মাথায় এসব কথা বলছো, তোমার রাগ কমে গেলে তখন বিষয়টি নিয়ে কথা বলবো, এখন নয়। এই কথা শোনার পর সে নিজের বলা কথাগুলো নিয়ে ভাবতে বাধ্য হবে এবং একথা জেনে অবাক হবে যে তার কথায় আপনি রেগে না গিয়ে মাথা ঠান্ডা রাখতে পেরেছেন। এই কৌশল অবলম্বন করে আপনি সম্ভাব্য সংঘর্ষ ও সংঘাতের হাত থেকে বেঁচে গেলেন এবং সমস্যার শান্তিপূর্ণ সমাধানের দিকে অগ্রসর হলেন।
এই কৌশলের কয়েকটি উদাহরণ দিচ্ছি। তুমি এত বড় একটা ভুল করলে কিভাবে? গাধাও তো এমন ভুল করে না। আপনি এই কৌশল অবলম্বন করে বলুন, আমি জানি বিষয়টি তোমাকে অনেক ক্ষুব্ধ করেছে। যখন তোমার রাগ কমবে তখন আমরা দুজনে বসে এর সমাধানের উপায় খুঁজে বের করব। আবার কেউ যদি বলে, তুমি আমার রাগ মাথায় চড়িয়ে দিয়েছ, এত বড় একটা কথা আমাকে বলতে পারলে, এমন উল্টোপাল্টা কথা কেন বলছো তুমি? আপনি তাকে যে জবাবটি দিতে পারেন তা হচ্ছে, আমি বুঝতে পারছি তুমি রেগে আছো, তোমার রাগ পড়লে আমরা বিষয়টি নিয়ে কথা বলবো যাতে ভুল বোঝাবুঝির অবসান হয়। তো বন্ধুরা, আমরা ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি দেখার পর আপনি যে কোনো উত্তেজনাকর পরিস্থিতিতে প্রতিপক্ষের অপমানজনক কথার জবাব ঠান্ডা মাথায় দিতে পারবেন। এমনভাবে জবাব দেবেন যাতে প্রতিপক্ষ আর কথা বলার সুযোগ না পায়, পরিস্থিতিও স্বাভাবিক থাকে। আপনি যদি নিজের ক্রোধ ও আবেগ নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে আপনি হতে পারেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ। প্রচণ্ড ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়ে শক্তিশালী মানুষ হওয়া যায় না। মনে রাখবেন, বেশিরভাগ ক্ষেত্রে যারা বেয়াদব তারাই অন্যকে অপমানজনক কথা বলে এবং এসব কথার বেশিরভাগ তাদের নিজেদের ক্ষেত্রেই প্রযোজ্য, আপনার ক্ষেত্রে নয়। ভালো ও সুস্থ থাকুন।